আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা দেখব কিভাবে রঙের কাজ সম্পন্ন করা যায় আর কত টাকা লাগতে পারে রং করতে। আজকে আমরা জানব চারটি রুম, দুটি বারান্দা, দুটি বাথরুম আর একটি কিচিং সম্বন্ধে, যে আপনি কত টাকা হলে রঙের কাজ শেষ করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমি রয়েছি রংভাই জালাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বিস্তারিত শুরু করা যাক। আমরা বলেছিলাম চারটি রুম, দুটি বারান্দা, দুটি বাথরুম এবং একটি কিচিং রুম কত টাকা হলে কমপ্লিট করা যাবে। এই ক্ষেত্রে যদি আপনি নর্মালি কাজ করান তাহলে পনেরো থেকে বিশ হাজার টাকা পড়ে যাবে আপনার রঙের মালামাল কিনতে, কিন্তু মজুরি বাদে। এই ক্ষেত্রে আরেকটু উন্নত মানের কাজ করলে আপনার চলে যাবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, যেটা হবে মানসম্মত কাজ প্লাস্টিক পিন দিয়ে। এই তো গেল রঙের মাত্র দুটি ধাপ। আপনি যদি আপনার ঘরকে আরও সুন্দর এবং উজ্জ্বল করতে চান তাহলে আপনার জন্য রয়েছে লাইন ফুটিংয়ের কাজ, যেটা হয় রঙের জগতে এক নাম্বার কাজ। লাইন ফুটিং করার পরে আপনার এটাকে লাক্সারি করা হবে, যেমন আপনি টাইলসের ভিতরে গ্লিজ দেখতে পারেন, তেমন ওয়ালের ভিতর আপনি গ্লিজ দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনার কোনো মতামত থাকলে আমাদেরকে জানাতে পারেন। আপনাদের যদি কোনো পরামর্শ লাগে বা কোনো জিনিস জানতে যদি ইচ্ছে করে বা জানেন না, জানবেন, তাহলে আমাদের সাথে অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করার চেষ্টা করব।
এটা কালার ভিডিও তাই না?